আজকে আমাদের রায়গঞ্জে গেছিলাম একটা ইউটিউবারের সাথে দেখা করতে। কে সেই ইউটিউবার সব তোমাদেরকে বলতেছি, আর তোমার সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সব আড্ডা আড্ডা মজা হয়েছে সারাদিন, কী কী করছি সব তোমাদেরকে বলতে থাকবো এই ব্লগে। ফেসবুকে 1 লক্ষ প্লাস ফলোয়ার এবং ইনস্টাগ্রামে 32,000 প্লাস ফলোয়ার। হ্যাঁ, তোমরা একটু হালকা করে ভাবনা চিন্তা করো সে কে ব্যক্তি আর কার সাথে দেখা করতে গেলাম, সব তোমাদেরকে বলবো এই ছোট্ট একটা ব্লগের মধ্যে। তো আমি হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম রূপাহারে যাওয়ার জন্য, কারণ রূপাহার থেকে টোটো ধরে রায়গঞ্জে যেতে হবে।
আমি যাবো পিসি বাড়ি, পিসির ছেলের সাথে যাবো ওই ইউটিউবারটার সাথে দেখা করতে।
তো ফাইনালি রূপাহার থেকে টোটো ধরে আমার পিসির বাড়ি চলে আসলাম। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছে, আমার সাথে একটা বন্ধু যাচ্ছে, আমার পিসির ছেলে যাচ্ছে আর আমি যাচ্ছি।
তো ইউটিউবারের নাম হচ্ছে Ajay rishi, তোমরা অনেকে চিনো আর অনেকে চিনো না। তো যাই হোক, আজকে আমার ব্লগে দেখে চিনে নিবা।
হ্যাঁ, আজকে Ajay দার সাথে সারা দিনটা কাটালাম। Ajay দার ব্যবহার দেখাবো তোমাদেরকে, আর কি করে কি করে সবকিছু তোমাদেরকে আজকে Ajay দার lifestyle দেখাবো।
তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম রায়গঞ্জ কুলিক ফরেস্টে আব্দুল ঘাটে যাওয়ার জন্য, কারণ ওখানে আসবে আমাদের Ajay দা ফ্লিপ প্র্যাকটিস করতে, আর আরো অনেক ছেলেপেলে বন্ধু টন্ধু আসবে।
তো যাওয়ার আগে স্কুটির মধ্যে 50 টাকা তেল ভরে নিলাম, কারণ যাতে আসতে যদি অসুবিধা না হয়।
<laughs> আমরা 50 টাকা তেল ভরছি, কারণ 50 টাকা শিলিগুড়ি মোড়ে যাওয়া আসি দুবার তিনবার হয়ে যাবে। তো যাই হোক, 50 টাকা তেল ভরে নি এখন।
এই তাড়াতাড়ি গানটা স্টার্ট কর।
ਨਾਮ ਹੁੰਦਾ ਆ, ਪਹਿਲਾਂ ਪਹਿਲਾਂ ਹਰ ਬੰਦਾ ਆਮ ਹੁੰਦਾ ਆ। ਦੁਨੀਆਦਾਰੀ ਚੋਂ ਜੋ ਤਰਾਸ਼ ਬਣਦੇ ਆਪਣੇ ਤੇ ਰੱਖ।
তো ফাইনালি 10-15 মিনিট জার্নি করার পর পৌঁছে গেলাম Ajay দার কাছে। Ajay da ছিল কুলিক ফরেস্টের উপরে, মানে এসে আব্দুলঘাট যাওয়ার রাস্তাটা ওখানে।
তো যাই হোক, Ajay দাকে দেখার খুব ইচ্ছা ছিল, তাই আর কি দেখে নিলাম আজকে চোখাচোখি, মানে বুঝতে পারছো একটু আলাদা ফিলিংস লাগতেছে। তো আমরা এখন যাচ্ছি আব্দুল ঘাটে ওখানে ফ্লিপ প্র্যাকটিস করার জন্য, কারণ Ajay da আরও আমার পিছিয়ে ছেলে, আরও আমার পিছিয়ে ছেলে বন্ধুগুলো আসবে ফ্লিপ প্র্যাকটিস করতে, কারণ ওরা ডান্স করে ওই জন্য।
যাকে আমরা মোবাইলে দেখতাম তাকে মানে অরিজিনাল দেখতে পাচ্ছি, কি বলবো।
ফেস টু ফেস দেখতেছি নাকি, খুব ভালো লাগলো আর কি।
হ্যাঁ, ওটা আলাদা একটা, হ্যাঁ ওটাই তো।
আমার ভাই অনেকদিন তো বলে দেখা করবো দেখা করবো, কিন্তু দেখা হয় না। আর ডেট মানে বলতেছে আজকে কালকে আজকে কালকে, বাট আজকে হয়ে গেল দেখাটা ফাইনালি।
হ্যাঁ
আমার পেশের ছেলে গেছিলো একটু হালকা করে দোকানে, কারণ জিনিস কিনতে, আর আমরা হাঁটতে হাঁটতে আগাচ্ছিলাম ওই মানে একটু হালকা করে ভালো মন্দ গল্প আর অনেক কিছু। তো যাই হোক, আমার পিসির ছেলে আসে, আমরা চারজনে মিলে যেতে লাগলাম আব্দুল ঘাটের মধ্যে। আব্দুল ঘাটে এদিকে আসে তোমরা দেখতে পাচ্ছ Ajay দা মানে ছবি তোলার জন্য পোস্ট দিচ্ছে। তো তোমরা বুঝতে পারছো 1 লাখ ফলোয়ার মানে সেলিব্রিটি মানুষ, তো আমার হবে তোমরা একদিন যদি পাশে থাকো। তো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আব্দুল ঘাটের মধ্যে। আর আব্দুল ঘাটে আসে দেখতে পাচ্ছ অনেক কুলের গাছ আছে এখানে, আর দেখতে পাচ্ছ কত সুন্দর কুল গাছ হচ্ছে। আর তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে Ajay দা এদিকে পেচাপ করতেছে, মানে কি বলবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ। আর এদিকে পেচাপ করতে করতে পোষও দিয়ে দিচ্ছে, দেখো মানে দুটো আঙুল দেখাচ্ছে।
আরেকদিকে আমার বন্ধু লাগাচ্ছে, বাপরে প্যান্টে টাইট করে দিল, কি বলবো। এখানে আসলে কি পেঁচাপ করতে লাগে। তো যাই হোক, এখানে পৌঁছে গেলাম, আমরা এখন ফ্লিপ প্র্যাকটিস করবো।
আর এখানে কয়েকজন আসবে, আর আমাকে প্রচুর খিদে পাইছিল, কারণ বাড়ি থেকে অল্প ভাত খাই আসছি, তাই আর কি কুল পাড়াচ্ছি, কারণ কুলের আচার বানাবো এখানে থেতাল করে।
কবে থেকে করিনি, সবারই
শোনো না, তুমি তুমি 100 দিনের কাম ব্যাকটা দিছো না, 100 দিনের 90 দিনে, হ্যাঁ ওই কাম ব্যাকটা করতেছো। আর
2026-এ প্ল্যানিং ছিল, এখন 2027-এ হবে।
তুমি নিলা, তুমি নিলা।
কি কাম ব্যাক, কাম ব্যাক গই ভাড় মে।
আর এখানে আস্তে আস্তে আরো বন্ধু টন্ধু আসছে, দেখতে পাচ্ছ।
পোজ দাও, পোজ দাও, এদিকে পোজ দাও।
হ্যাঁ, তারপর আমি একটু হালকা করে Ajay দার কাছ থেকে আমার ফেসবুক পেমেন্ট মানে ঢুকতেছে না, ওটাই আমি Ajay দাকে বলছিলাম। আর এদিকে দেখো লোকের মাকায় ভাঙে আনে মাকায় পুরো খাচ্ছে, কি ছেলেবেলার অবস্থা প্রচুর খারাপ।
বলবো।
আর দেখতে পাচ্ছ অবস্থা প্রচুর ডাউন হয়ে গেছে, মানে ভাবছিলাম যে সবাই মিলে খাবো, কিন্তু না, ও একাই খাচ্ছে, কি বলবো আর দুঃখের কথা তোমাদেরকে বলতে হচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এখানে দেখো মাংসের হাড্ডি পড়ে আছে, দেখতে পাচ্ছ, মানে মানুষের না কিসে জানি না, ওটা হাড্ডি পড়ে আছে, গরুর না কিসের কিন্তু বলতে পারছি না। তোমাদেরকে আরেকটা একটা ভয়ঙ্কর হাড্ডি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, তারা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটাতে কিসের হাড্ডি খোলটি, মানে মাথার খোলস, গরুর না কিসের তোমাদেরকে বলে বোঝাতে পারছে না দেখো। আর এখানে আসে ফ্লিপ প্র্যাকটিস করতে শুরু করে দিল। তো চলো তোমাদেরকে একটু গান সেট করে শোনাই। আর এখানে ফ্লিপ প্র্যাকটিস হচ্ছে, আর আমরা তারা তারা দেখছিলাম, কারণ বুঝতে পারছো আমরা অত পারি না ফ্লিপ, মানে পারি আমি হালকা করে অল্প করে। আর তোমাদেরকে একটা কথা বলছি, Ajay দার খুব ব্যবহার ভালো, আর গ্রামের মানুষ তো বুঝতে পারছো ব্যবহার তো ভালো হবে। আর এখানে যতগুলো বন্ধু ছিল সবারই ব্যবহার ভালো, মানে কি বলবো, এখানে আসে একটা আলাদা ফিলিংস লাগছে, আলাদা একটা মজা। আর এখানে আসে Ajay da ইনস্টাগ্রামে লাইভ করতে চালু করে দিয়েছে, আর দেখতে পাচ্ছ কতজন দেখছে, এখন দেখতেছে মাত্র 35 জন, আর মানে এখন দর্শক নাই, কি বলবো। আর ফ্লিপ প্র্যাকটিস করার পর Ajay দার সাথে কিছু ছবি তুলছি, আর আমি ইনস্টাগ্রামে যাই সার্চ করো shyam_yt03, তাহলে তোমরা দেখতে পাবো Ajay দার সাথে কত ছবি তুলছি, তোমরা ইনস্টাগ্রামে আমার প্রোফাইল পাওয়া যাবা। তো এরকমই আজকে ফ্লিপ প্র্যাকটিস করার পর সবাই মিলে আমরা এখান থেকে আব্দুল ঘাট থেকে বেরিয়ে পড়লাম।
আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 1টার দিকে, আর এখন বাড়ি যাচ্ছি 4টা 4:30টার দিকে।
ওই আমার সময় হাই করবা তো।
আর সব মোট জন ছিল ওখানে 10-11 জনের মতো। তো যাই হোক, Ajay দার মনটা অনেক ভালো এবং সরাসরি মানুষ, গ্রামের মানুষ, তো বুঝতে পারছো গ্রামের মানুষ সবসময় মন ভালো হয়, কারো কারো খারাপ হয় তো আমি জানি না। তো যাই হোক, Ajay দার মনটা খুব ভালো।
তো যাই হোক, আবার আজকে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম আব্দুল ঘাট থেকে, এখন যাবো মানে বাড়িতে।
যারা যারা দেখতেছো লাইক শেয়ার কমেন্ট করো নাকি, হ্যাঁ ফলো করে দিও আর ভালো ভালো ভিডিও দেখার জন্য।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে টাটা টাটা।